শীতকালে সন্ধেবেলায় বেশ সবাই আমরা বাড়িতে তেলে ভাজা খেয়ে থাকি, কিন্তু আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি উইন্টার স্পেশাল লঙ্কার চপের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই লঙ্কার চপের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমে দেখুন আমি এখানে বড় সাইজের যে লঙ্কাগুলো বাজারে পাওয়া যায় সেই লঙ্কাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর সবার প্রথমে আমি এই লঙ্কার মধ্যে যে ভিতরে বিচুনগুলো হয় সেই বিচুনগুলোকে কিন্তু বাদ দিয়ে দেব। তাই দেখুন একটা চাকুর সাহায্যে ঠিক এইরকমভাবে আমি চিড়ে নিলাম। তারপর দেখুন ভিতরে অনেকগুলো বীজ আছে, সেই বীজগুলো কিন্তু আপনারা অবশ্যই বার করে দেবেন, নইলে কিন্তু এই লঙ্কার যে ফ্লেভারটা হয় সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। ঠিক দেখুন আপনারা এইরকমভাবে কিন্তু বীজগুলোকে ভালোভাবে বার করে নেবেন। চলুন আমি আপনাদেরকে আরও একটা বিচন বার করে দেখাচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা কেটে প্রত্যেকটাই বীজগুলো কিন্তু বার করে নেবেন। দেখুন আমি একে একে সব লঙ্কাগুলোরই বীজ কিন্তু বার করে নিয়েছি। তারপর চলুন আপনাদেরকে এই লঙ্কার মধ্যে যে স্টাফিংটা ভরবো সেই স্টাফিংটা বানিয়ে দেখাবো। তাই দেখুন আমি এখানে পরিমাণে প্রায় আড়াইশো গ্রাম মতন সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এই আলুটা কিন্তু আমি আগে থেকেই ম্যাশ করে নিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই ম্যাশ করে নেবেন। তারপর দেখুন আমি এখানে এক চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর কালারের জন্য একদমই অল্প কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ ও কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপরেই আমি এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচিও ব্যবহার করলাম, আর ঝালের জন্য কিছুটা পরিমাণে লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আচার। আপনারা কিন্তু মিক্স আচার ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে ভালোভাবে এই আলুটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা এই মশলাগুলো দিয়ে ভালোভাবে আলুটাকে মিক্স করে নিলে আপনাদের কিন্তু এখানে আলুর যে পুরটা আছে সেটা কিন্তু পারফেক্টলি তৈরি। এরপর চলুন আপনাদেরকে এই লঙ্কার পকোড়াগুলো বানিয়ে দেখাবো। তাই দেখুন আমি লঙ্কার মধ্যে এই আলুর পুরগুলো কিন্তু ঠিক এইরকমভাবে আমি ফিল করে দিচ্ছি। আপনারা কিন্তু সেম টু সেম এইরকমভাবে কিন্তু আলুগুলো এই লঙ্কার মধ্যে কিন্তু ভালোভাবে ফিল করে দেবেন। দেখবেন খুবই সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যাবে। চলুন আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে আমি ঠিক এইরকমভাবে একটু ফাঁক করে নিলাম। তারপর যে আলুর স্টাফিংটা আছে সেই আলুর স্টাফিংটা ঠিক এইরকমভাবে কিন্তু আমি ফিল করে দিচ্ছি।
এইরকমভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা পকোড়াই তৈরি করে নেবেন। এরপর আমাদেরকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চলুন আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমেই দেখুন আমি এখানে পরিমাণে প্রায় আড়াইশো গ্রাম মতন ছোলার বেসন নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে যে কোনো বেসন ব্যবহার করতে পারেন। তারপর এই বেসনের মধ্যে স্বাদ অনুসারে লবণ ব্যবহার করলাম আর এক চামচ মতন কিছুটা পরিমাণে কালো জিরে। আর দেখুন আমি এখানে অল্প একটু সোডা ব্যবহার করলাম যাতে এটা একটু ক্রাঞ্চি হয়। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জোয়ান আর কিছুটা পরিমাণে হলুদ। আপনারা কিন্তু হলুদ দিয়ে দেবেন, তাতে দেখবেন কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা যখন এই ব্যাটারটা তৈরি করবেন তখন কিন্তু পাতলা ব্যাটার তৈরি করবেন না, চেষ্টা করবেন একটু গাঢ় ব্যাটার তৈরি করে নেওয়ার। আর এই ব্যাটারের মধ্যে দেখুন কোনো রকম দানা যাতে থেকে না যায় সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন। দেখুন আমি কিন্তু এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর দেখুন পাশেই আমি এখানে কিছুটা পরিমাণে সাদা তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। এই তেলটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আপনারা লঙ্কাগুলোকে ঠিক বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই তেলের মধ্যে আস্তে করে কিন্তু আপনারা ছেড়ে দেবেন। আপনারা যখন এই লঙ্কাগুলোকে ফ্রাই করবেন তখন কিন্তু গ্যাসের স্টিমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে ফ্রাই করে নেবেন। আপনারা একদমই ফুল স্টিমে ফ্রাই করবেন না, নইলে কিন্তু লঙ্কাটা কাঁচাই থেকে যাবে। দেখুন আমি কিন্তু এখানে একে একে লঙ্কাগুলোকে ফ্রাই করার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দেখুন আমি উল্টে দিলাম অপর সাইডটা করে নেওয়ার জন্য। ঠিক এইরকমভাবে এক থেকে দুবার ভালোভাবে উল্টে পাল্টে আপনারা এই লঙ্কাগুলোকে ভেজে নেবেন। দেখবেন খুবই সুন্দরভাবে কিন্তু লঙ্কাগুলো তৈরি হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু একটা ব্রাউন কালার চলে এসেছে, তার মানে আমাদের এখানে লঙ্কাগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপর একে একে লঙ্কাগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। প্লেটে তুলে উপর থেকে কিছুটা পরিমাণে চাট মশলা দিয়ে দিলেই আপনাদের কিন্তু এখানে লঙ্কার চপ খুব সুন্দরভাবেই তৈরি। আমাদের এই লঙ্কার চপের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসবে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন স্পাইসি কুকিং।